মনে পড়ে আমার যুক্তিবাদী সাহেবের কথা। আল্লাহ মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবকে নেক হায়াত দাও। আফসারী সাহেব, আপনার কথা দক্ষিণবঙ্গের মানুষ খুব ভালো শোনে, আপনাকে অনেক ভালোবাসে। হ্যাঁ, আপনি বলুন, বলতে থাকুন। ঢাকাইয়া কথা তো একটু ঠেলা মারে, দারুণ লাগে। কাজী ইব্রাহিম সাহেব কোন, আপনি কেন কারেকশন হবেন, আপনি নোয়াখালীর কথা বলবেন, আমাদের আঞ্চলিক ভাষা শুনতে চায়। তা আমি চিন্তা করলাম যে না, ব্যাকে যেন কইছে হেতার, তাইও মারি। রেডি রে? আমার কথা কইও না, ইগেন ওয়াজ, ইগেন না বুঝলে তো হিগেন বুঝতে না তো। আজকে আমার এই পবিত্র জুমার খুতবা ১ নম্বর আলোচনাটা করবো, ইমান, তাগুত, তাওহীদ, কুফর, শিরক, নিফাক। এই কথাগুলো এক একটা কথা কয়েক ঘন্টা আছে, ফাটতাম একটু জাস্ট ওই ভাই উপস্থাপক বলছি, একটু তামান্না দিয়ে যাব ইনশাআল্লাহ। পড়ি আমিন। আমি আমার কলিজাদের কাছে দরখাস্ত রাখবো, আমি ছোট্ট মানুষ হিসাবে আমার এই খুতবাটা মসজিদে দান করবেন প্রবাসীরা, নিজের গ্রামের 3টা 4টা মসজিদ আপনি ইচ্ছে করলে দান করলে আমার একটু সুবিধা হয়, আমার লিখনিটা থেকে গেল পৃথিবীতে। এগুলো তো আর ফেরেশতারা বিলি করবে না, কেউ লিখবে, কেউ অর্থ বিনিয়োগ করবে, কেউ গবেষণা করবে। যারা ফড়েন না তারা অনেকে গরিব, কিনতে পারে না, এত হাজার টাকা দিয়ে কিনবে কিভাবে? 2000 টাকা হাদিয়া আপনার মসজিদে দান করবেন। শুধু আপনি 01720538581 হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখে দিবেন, আপনি আমি বাড়িতে পৌঁছাই দিব, হোম ডেলিভারি ডাইরেক্ট। হাতে পাওয়ার পর টাকা দিয়ে। আবার উমরার একটা টিকিট দিব, এটা ভাগ্য আপনার। আবারও বলি, 01720538581, এটাই হোয়াটসঅ্যাপ ঠিকানা দিয়ে দিবেন। খুতবাটা আপনারা প্রবাসীরা, আমি আপনাদের কাছে দরখাস্ত রাখলাম ভাই হিসাবে, আমার এই জিনিসটা আপনারা একটু প্রচার করান। এরপর আপনারা রিপোর্ট নিয়েন কি নিয়ামত আমি দিয়ে গেলাম দেশবাসীর জন্য। আমিন। আমি মরে গেলে তো এই কিতাবটা আমার ছেলেরা মালিক হবে বা কোনো কোম্পানি নিয়ে যাবে, আমার হাত থেকে আর নিতে পারলেন না। আমার হাত থেকে নেন, আমি খুশি হব, আমার আত্মা শান্তি পাবে। 2 নম্বর একটা জিনিস আমি আশা করছি, আমি একখান আরবি বিশ্ববিদ্যালয় দিব। রামগঞ্জ শহরে এক ডিসিমেল জায়গা 1.5 কোটি টাকা। তা আমরা নোয়াখালী শহরে ফারি, সিলেট ফারি, চট্টগ্রাম পাহাড়ে বন জঙ্গলে, দাউদকান্দি শহরের ভিতরে নদীর চরে 20-30 হাজার টাকা দিয়ে আমরা এক ডিসিমেল করে কিনবো। 1000 মানুষে মিলে আমরা একটা প্রতিষ্ঠান করব। আমি কখনো কমিটিতে থাকবো না, এই মিডিয়ার সামনে বলে গেলাম, মাপ চাই। আমি টাকা রিসিভ করব না, আমার টাকাটাও আপনাদের কাছে দিয়ে দিব, আমি কমিটি বানাই দিব আপনাদেরকে। আমিন কর। 500 ডিসিমেলে যদি পুকুর দিঘি একটা করি, স্বপনের বললে ইয়া ছোটনের বললে যদি এর দূরে কাতলা মাছের হোমনা সারিগে হালাইলে 500 ডিসিমেল 3 বছরে মৎস্য অধিদপ্তর থেকে বলছে একটা মা কাতলা হইব 10 কেজি, ক কেজি কক সিটু করে যদি হেতি করলাই দোনোটার বললাই কুরিয়ার সার্ভিসে হাঁটাই তো 60,000 টিয়া 40 কেজি মাছ। কম মা জায়গা কিনছি 20,000 টিয়া, আপনি বেগুন মাগ না। মধ্যখান দিয়ে আগে ইউনিভার্সিটি খাড়াই দিছি কেয়ামত পর্যন্ত। আমিন ক। গেরাম ওইডি করি কোনো লাভ নাই, কোবাকুবি লাগে গেরাম মসজিদ দিলে সভাপতি বাচ্চু নাড়া হেদ্দা নাড়া সবুজ সবুজ জরে বানায় মতোয়ালিরে নোয়াজ দেনা। আড়াই একবারে হাড়ে বন জঙ্গলে করিও ইউনিভার্সিটি একটা, আল্লাহ যদি কবুল করে। আমিন ক। তোরটা তুই বরাট করবি 1 ডিসিমেল, তোরটা তুই ইয়া করে সাইড ওয়াল করে দিম আমরা 20-30 ইঞ্চি দিই, যাতে 500 বছরে আঙ্গু এটা ন ভাঙে। আর আমিন কসা 183 জন হয়ে গেছে। তোমরা হরে হাই হাই করিও না, শুধু ওই একই নম্বরে তুমি শুধু ঠিকানা হাঁটাই দিবা, আর কিচ্ছু করন লাগতো না। আড়া মিটিং করিম জুমে, আগে আড়া জায়গা ঠিক করি 2 বছর 3 বছর যা লাগাও। 01720538581। তবে আমরা আল্লাহর হস্তে করতাম না, ওয়াকফ দিলে লই যাবে কই, আমরা বাণিজ্যিকভাবে করি, মাঙ্গো মালিকানা থাকো কিটা, ঠিক নেই? আমি অনেক কিছু অনেকের লগে বুঝছি, বুদ্ধিজীবীর গুলো আফসারি ভাই ওয়াকফ করিয়েন না, নিজেরা রাখি দিবেন। তো 1000 জনের নামে তার দলিল হইতো না, আমরা সিস্টেম করিয়ে এলেই কয়েকজনের আমরা পাওয়ার দিই সাফ করলে হাতে করক কই, আর মারি দিলে আর কি রিম রে ভাই, ঠিক নেই? তো কই আল্লাহ চেষ্টা করছি, আল্লাহ কথা কচ্ছে, আল্লাহ তুমি আমাদের আরবি বিশ্ববিদ্যালয় কবুল করো। বড্ডা করে মসজিদ একখান দিয়ে না 10 ক্লাস শুরু করিয়ে এলেই, আর দিকে তো মাছ উড়ে উড়ে নিজেরা গাইও, আর হত্যি ঈদে আড়া হিয়ানো 1000 লোকে নোয়া ছড়িবে, 1000 পরিবার হয়ে গেছে আড়া। ইজ্ঞা মরি গেলে হিজ্ঞার পরে ইজ্ঞা বিয়া করবো, ইজ্ঞার হলার লগে হিজ্ঞার মাইয়ারে বিয়ে দিয়ে আড়াই এক গ্রাম। বেডিরা তো তোরা কিতে হারো, ছোটনের বউ তোমরা দিয়ে কিচ্ছু হইতো না, তুই বঙ্গবাজার কি এর কিতে করো। এ আর হরে ইতির লগে বাম্পার লেব চা 100 কোটি টাকার আর ইউনিভার্সিটি, আসলে হাতে হ্যাক ডিসিমেল দিছে, কিন্তু তে তো এটার মালিক, ঠিক নেই? আল্লাহ তুমি গায়েবী মদত দি আমার জীবদ্দশা আমি যাতে এই প্রজেক্টটা করতে পারি। আল্লাহ এদিন সিলেট থেকে এক ভদ্রলোক আমেরিকা থেকে 5 ডিসিমেল দিছে। আফসারি ভাই আপনি এটা কেমনে চিন্তা করলেন? আমরা নিকলি বা করিমগঞ্জ জায়গা পাইলে যেখানে সস্তা পাই সেখানে কিনিও, আড়া জিয়ানে যাই মিয়ান আলোকিত পুরা বাংলাদেশ আঙ্গ। নোয়াখালী করতে হবে, লাকসাম শরীফ করতে হবে, ইডি নাই আরটা পুরা পৃথিবী আমার আপনজন। আমিন ক। জিয়ানে জায়গা হাসতা আমি এনে করিয়ে লাই, বিদ্যুৎ গ্যাস লইয়া নি মাটা হুরা লাইম আমরা রেল লেভেল করি, 1 ডিসিমেল উড়েতে বেটা কটে আর না 2 লাখ টাকা লাগবে, কারবার খেলালাম। আমিন ক। আবার দোয়া কর, দোয়া করলে তোরা সওয়াব পাবি। আল্লাহ আরবি বিশ্ববিদ্যালয় তুমি কবুল করো। আমাদের 1000 মানুষের কাছে এটা কোনো ব্যাপার না ইনশাল্লাহ। আমি নিজেও 10 ডিসিমেলের মতো দেওয়ার আশা রাখি ইনশাআল্লাহ তাআলা। একা করতাম না ভাই, একা হাইতাম না, জায়গা কিনতে কিনতে শেষ, ইয়ার যাইমগে মরি, আঙ্গো ওয়ারিশের এগুলা আবাদ করব। তো বিষয় কি? ইমান। বিষয় কি?
মেইন হলো ভাই সাহেব ইমান রে। একের বামে যদি সৈন্য দাস লাভ হইব নি? হ্যাঁ, একের ডাইনে সৈন্য অজ্ঞা দিলে 10, অজ্ঞা দিলে বাইসাব দুগা দিলে 100। মারহাবা। ওই বঙ্গবাজার হিন্দি বেছে দে টোকাইলন 100, একদম ফিরি আইয়ের
100, 100।
তো একের ডাইনে সৈন্য দিলে তদরূপ ইমান যদি না থাকে, এর বামে যত আমল করেন লাভ হবে ইমান। এবার আসেন আস্তে আস্তে বুঝাই। আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনার পর কুফরি করে, হইলা ঈমান আনছে তাসলিমা নাসরিনের মতো, এরপরে কুফরি করছে, তবে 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 ইল্লা মান উকরিহা, তবে যে ব্যক্তির রিমান্ড হলো যে শাস্তি আছে, ফেলাস দি ধরি নোকটানি কুলিয়ালার ইমান রাখতে পারে না। ক তুই আরে আল্লাহ ক, ক আন্নাগো সদ্য গোষ্ঠীর আল্লাহ তোরে ক্রস ফায়ার দের, যদি কয় বলে ইমান প্রত্যাহার কর, কইলাম। আল্লাহ কয় এই অবস্থা যদি কলবে ইমান থাকে অসুবিধা নাই। কে কয়? আত খুলি দিয়া। কে কয়? আল্লাহ কন তুই মাজবুর হইছ, তুই জিদে কলবে ইমান থাকলে অসুবিধা নাই, আয় তোরে ক্ষমা করিম কবুল করিও। তবে রে ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান, যারা অন্তঃকরণে কুফরিতে পরিপূর্ণ, ফালাইহিম গাদাবুম মিনাল্লাহ, আল্লাহ কয় তার উপরে আমি আল্লাহর গজব, ওয়ালাকুম আযাবুন আযীম, ওই সমস্ত লোকগুলোর জন্য মহা শাস্তির ব্যবস্থা আমি করছি। তাইলে ফিলিস্তিনে যে সমস্ত মানুষেরা ইসরায়েল নির্যাতনে যদি কুফরি বাক্য মুখে মুখে বলে অসুবিধা হবে না, তার ইমান থাকবে, কথা ঠিক কিনা? এরপরে আসেন নবীজি কয়, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহি মুমিন। আমার উম্মতের মাঝে শ্যামধামপুর মসজিদের ভিতরে এমন একটা জমানা আইব, কত মানুষ মসজিদে নামাজ পড়ব, হুরা মসজিদ, বঙ্গবাজার হুরা ছতলা মসজিদ, হুরা মসজিদ হুরা।